সালাউদ্দিন আইয়ুবী ক্রুসেডারদের এক আতঙ্কের নাম, যিনি মুসলমানদের প্রথম কেবলা আল আকসা জয় করেন। তিনি মিশর ও সিরিয়ার প্রথম সুলতান ও আইয়ুবীয় রাজবংশের প্রতিষ্ঠাতা। ইউরোপীয় খ্রিস্টান ও ইহুদি ক্রুসেডারদেরকে শক্ত হাতে তিনি প্রতিরোধ করেছেন। তার সাম্রাজ্য মিশর, সিরিয়া, ইরাক, হিজাজ, ইয়েমেন ও উত্তর আফ্রিকা পর্যন্ত ছড়িয়েছিল। কে এই সালাউদ্দিন আইয়ুবী? কিভাবে আল আকসা জয় করেছিলেন? কেন ক্রুসেডাররা তাকে এত ভয় পেত? এই সকল ঐতিহাসিক বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। না কেটে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা আমাদের Unknown History Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। সালাউদ্দিন আইয়ুবী ১১৩৭ সালে ইরাকের তিকরি নগরীতে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম আবু নাসির সালাউদ্দিন ইউসুফ ইবনে আইয়ুব। সালাউদ্দিন আইয়ুবী ছিলেন কুর্দি বংশোদ্ভূত। তার পিতা ছিলেন নাজিমুদ্দিন আইয়ুব। সালাউদ্দিন আইয়ুবী ছিলেন ইসলামের গর্বিত এক সেনানায়ক, মুসলমানদের প্রথম কিবলা এবং অসংখ্য নবী রাসূল সাহাবীদের স্মৃতিবিজড়িত ফিলিস্তিনের বায়তুল মুকাদ্দাস বা মাসজিদুল আকসা জয় করে নেন। ১১৮৭ সালের ৪ এপ্রিল সংঘটিত যুদ্ধের মাধ্যমে তিনি সমগ্র বিশ্বে পরিচিত লাভ করেন। ১১৩২ সালে মসুলের শাসক ইমাদুদ্দিন জাঙ্গি এক যুদ্ধে পরাজিত হয়ে ফিরে আসার সময় টাইগ্রিস নদীতে বাধাপ্রাপ্ত হয়। এ সময় সালাউদ্দিন আইয়ুবীর পিতা নাজিমুদ্দিন আইয়ুব সেখানকার তত্ত্বাবধায়ক ছিলেন। তিনি ইমাদুদ্দিন জাঙ্গির সেনাদের জন্য ফেরির ব্যবস্থা করেন, তাদেরকে তিকরিতে আশ্রয় দেন। ইমাদুদ্দিন জাঙ্গিকে আশ্রয় দেওয়ার অপরাধে গ্রিক গভর্নর আইয়ুবী পরিবারকে ১১৩৭ সালে তিকরি থেকে বিতাড়িত করেন। বলা হয়ে থাকে যে রাতে সালাউদ্দিনের পরিবার তিকরি ত্যাগ করেছিলেন, সে রাতে সালাউদ্দিন আইয়ুবী জন্মগ্রহণ করেন। সেখান থেকে বিতাড়িত হয়ে আইয়ুব ও তার পরিবার মসুলে চলে আসেন। সেখানে ইমাদুদ্দিন জাঙ্গি তাদের পূর্বের আশ্রয়ের অবদান স্বীকার করে নিজামুদ্দিন আইয়ুবকে বালবিকের দুর্গের কমান্ডার নিযুক্ত করেন। ১১৪৬ সালে ইমাদুদ্দিন জাঙ্গির মৃত্যুর পর তার পুত্র নুরুদ্দিন জাঙ্গি রাজবংশের শাসক হন। তখন সালাউদ্দিন আইয়ুবীর চাচা আসাদুদ্দিন শিরকু ছিলেন নুরুদ্দিন জাঙ্গির একজন গুরুত্বপূর্ণ কমান্ডার। সেখানে চাচার সাথে সালাউদ্দিন সামরিক জীবন শুরু করে। একটি ঘটনা সালাউদ্দিনের মনোবলে গভীর প্রভাব ফেলে। একদিন সালাউদ্দিন ৯ বছর বয়সে তার পিতার সাথে বাগদাদ যান। সেখানে ফার্নিচারের দোকানে একটি সুন্দর কারুকার্যময় মিম্বার দেখে সালাউদ্দিনের পছন্দ হয়ে যায়। সালাউদ্দিন তার পিতার কাছে আবদার করে মিম্বারটি কিনে নিয়ে দামেস্কের মসজিদে যেন স্থাপন করে।
এটা শুনে দোকানদারের মালিক বলে উঠল, এটা দামেস্কের মসজিদের জন্য না, এটা মসজিদ আল আকসার জন্য তৈরি করা হয়েছে। দোকানদারের ইচ্ছা ছিল এটাতে দাঁড়িয়ে মুসলিমরা আল আকসায় খুতবা দিবে। তখন এটা শুনে আশেপাশে সবাই হাসতে লাগলো, কারণ মাসজিদুল আকসা বা বাইতুল মুকাদ্দাস ইহুদি ও খ্রিস্টান ক্রুসেডারদের দখলে ছিল। ইহুদি খ্রিস্টান ক্রুসেডারদের পরাজয় করে বায়তুল মুকাদ্দাস জয় করবে এই রকম শাসক সে সময় ছিল না। দোকানদারের ইচ্ছা দেখে তিনি প্রতিজ্ঞা করলেন যে একদিন তিনি দোকানদারের এই ইচ্ছা পূরণ করবেন। মাত্র ৯ বছর বয়সে সালাউদ্দিনের এমন কথা শুনে সবাই রীতিমতো অবাক। তারপর দামেস্কে ফিরে তিনি সামরিক প্রশিক্ষণ দিতে থাকেন। ১৭ বছর বয়সে সালাউদ্দিন প্রথম সামরিক অভিযানে যান। মসুলের শাসক নুরুদ্দিন জাঙ্গি তার সেনাপতি আসাদুদ্দিন শিরকুকে পাঠান মিশরের ফাতেমীয় খলিফার উজিরকে সাহায্য করার জন্য, যিনি ছিলেন মিশর থেকে বিতাড়িত। সেই অভিযানে সালাউদ্দিন আইয়ুবী তার চাচা আসাদুদ্দিনের সাথে ছিলেন। সেই অভিযানটি সফল হয়। কিছুদিন পর নীল নদের পাশে মুসলিমদের যুদ্ধ লেগে যায় ইহুদি খ্রিস্টান ক্রুসেডারদের সাথে। সেই যুদ্ধে সালাউদ্দিনের বাহিনী ডান পাশের নেতৃত্ব দেন। প্রথমে মুসলিমরা হেরে যাওয়ার ভান করে পিছু হটে, পরে মুসলিম যোদ্ধারা অতর্কিত আক্রমণ করে বিজয় ছিনিয়ে আনে। বলা হয়ে থাকে এটা সালাউদ্দিনের বুদ্ধিতে হয়েছে। ইবনে আল আসিরের মতে এই বিজয়কে ইতিহাসের অন্যতম সেরা বিজয় বলা হয়। পরে সালাউদ্দিন একদল বাহিনী নিয়ে আলেকজান্ডার চলে যান। সেখানে শহর পাহারা দিতে থাকেন। এমন সময় ফাতেমীয় খলিফার উজির শাওয়ার বিশ্বাসঘাতকতা করে ক্রুসেডারদের সাথে হাত মিলালে সালাউদ্দিন তাকে হত্যা করে। সালাউদ্দিনের এমন সাহসী কাজের জন্য ফাতেমীয় খলিফা সালাউদ্দিনকে তার অন্যতম উজির নিযুক্ত করেন। ফাতেমীয় খলিফার গুরুত্বপূর্ণ উজির হয়ে তিনি যুদ্ধের ময়দানে নিজের সামরিক শক্তি প্রদর্শন শুরু করেন এবং এক এক মিশরের সকল শত্রুকে পিষে ফেলতে থাকেন। সালাউদ্দিন তার বাহিনীকে শক্তিশালী ও অপ্রতিরোধ্য করে তোলেন। তার বাহিনীর সামনে দাঁড়াতে বড় বড় শত্রুর হাঁটু কাঁপা শুরু হতো। মিশরে সালাউদ্দিনের প্রভাব খলিফার চেয়েও বেশি ছিল। হঠাৎ ফাতেমীয় খলিফা অসুস্থ হয়ে ইন্তেকাল করলে মিশরের সকল আমির এক বাক্যে সালাউদ্দিনকে মিশরের শাসক হিসেবে ঘোষণা করে। মিশরের শাসনভার হাতে নিয়ে সালাউদ্দিন আইয়ুবী মিশরকে আব্বাসীয় খিলাফতের অংশ ঘোষণা করে এবং আব্বাসীয় খলিফার নামে খুতবা চালু করে। গভর্নর হয়ে সালাউদ্দিন যখন খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধ অভিযানে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, সে সময় সিরিয়ার শাসক নুরুদ্দিন মৃত্যুবরণ করেন। মৃত্যুর ফলে ইরাক ও সিরিয়ায় ছড়িয়ে থাকা সালাউদ্দিনের ষড়যন্ত্র বাড়তে থাকে। সকল ষড়যন্ত্রকারী একত্রিত হয়ে সালাউদ্দিনকে হত্যার পরিকল্পনা করে।
একদিন গভীর রাতে সালাউদ্দিন আইয়ুবীকে ঘাতকরা গুপ্ত হত্যা করার চেষ্টা করে। সালাউদ্দিনের কাছে ধরা পড়লে ঘাতককে সঙ্গে সঙ্গে হত্যা করা হয়। তখন তিনি সিদ্ধান্ত নেন সিরিয়া ও ইরাককে মুনাফিক মুক্ত করবেন। তিনি তার বাহিনী নিয়ে প্রথমে ইরাকে প্রবেশ করেন। সেখানে সকল আমির এবং সাধারণ জনগণ সালাউদ্দিনকে শুভেচ্ছা জানান। অতঃপর সালাউদ্দিন সিরিয়ায় যান, কিন্তু সিরিয়ার পরবর্তী শাসক সিরিয়ার দরজা 7 দিন বন্ধ রাখে। জনগণ ও সেনাদের চাপে পড়ে সিরিয়ার শাসক সিরিয়ার দরজা খুলতে বাধ্য হয়। পরে সিরিয়ার শাসক ছদ্মবেশে সিরিয়া থেকে পালিয়ে যায়। সালাউদ্দিন বীরের বেশে সিরিয়ায় প্রবেশ করে নিজের আপন ভাইকে সিরিয়ার শাসক ঘোষণা করেন। পলাতক সিরিয়ার শাসক খ্রিস্টানদের সাথে যুক্ত হয়ে সালাউদ্দিন আইয়ুবীর বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। সে সিরিয়ায় সালাউদ্দিনের বিরুদ্ধে যুদ্ধ চালানোর জন্য ইহুদি খ্রিস্টানদের অনুরোধ করে। লিবিয়া ছিল তখন খ্রিস্টানদের অন্তর্ভুক্ত অঞ্চল। লিবিয়ার খ্রিস্টান শাসক সিরিয়ায় আক্রমণ করলে সালাউদ্দিন তা শক্ত হাতে প্রতিহত করে। 1174 থেকে 1187 সাল পর্যন্ত ইহুদি খ্রিস্টান ক্রুসেডাররা বিভিন্ন কৌশলে সালাউদ্দিনকে পরাজিত এবং হত্যা করার চেষ্টা করে, কিন্তু প্রতিবারই সালাউদ্দিন মহান আল্লাহর অশেষ রহমতে তাদেরকে প্রতিহত ও পরাজিত করতে সক্ষম হয়। এ সময় সিরিয়া, ইরাক ও ইয়েমেন সহ আরব বিশ্ব পুরোপুরি সালাউদ্দিনের নিয়ন্ত্রণে চলে আসে। খ্রিস্টানরা যুদ্ধ করতে এসে যতবারই আটক হতো, সালাউদ্দিন কোনো না কোনো চুক্তির মাধ্যমে তাদেরকে ছেড়ে দিত। ফিরে গিয়ে তারা চুক্তি ভঙ্গ করে আবার আক্রমণ চালাতো। এবার সালাউদ্দিন সিদ্ধান্ত নিলেন খ্রিস্টানদের সাথে আর কোনো চুক্তি নয়, এবার সরাসরি যুদ্ধ করে তাদেরকে হত্যা করবে। তখন খ্রিস্টানদের দখলে ছিল জেরুজালেম। বহু আগে মুসলমানদের থেকে জেরুজালেম খ্রিস্টান ক্রুসেডাররা দখলে নিয়েছিল। সেই মুসলমানদের পবিত্র শহর ফিরে পেতে সালাউদ্দিন নজর দেয় জেরুজালেমের ওপর। সালাউদ্দিন আইয়ুবী আমির জামালউদ্দিনের নেতৃত্বে জেরুজালেম শহরের কাছে একদল মুজাহিদ সৈন্য পাঠায়। যুদ্ধের প্রস্তুতি গ্রহণের আগেই মুসলমানদের ওপর খ্রিস্টান ক্রুসেডাররা অতর্কিত আক্রমণ করে। আক্রমণে আমির জামাল উদ্দিন সহ আরও অনেক মুজাহিদ শহীদ হন। সালাউদ্দিনের কাছে এই খবর পৌঁছলে তিনি ভীষণভাবে মর্মাহত হন। তখন তিনি জেরুজালেমে চূড়ান্ত আক্রমণের সিদ্ধান্ত নেন। সেখানে গিয়ে তিনি দুর্গে গোলাবর্ষ ও তীরবর্ষ শুরু করেন। গোলাবর্ষণের পাশাপাশি 1187 সালের 29শে সেপ্টেম্বর সালাউদ্দিনের মুজাহিদ বাহিনী প্রাচীরের উপর উঠতে সক্ষম হয়। প্রাচীরে উঠেই মুজাহিদ সৈন্যরা কালিমার পতাকা উত্তোলন করে। পতাকা উঠতে দেখে খ্রিস্টান বাহিনীরা মেনে নেয় আর মুসলিম বাহিনীকে প্রতিরোধ করা সম্ভব নয়। যখন মুসলিম বাহিনী চূড়ান্ত আক্রমণে, তখন খ্রিস্টানরা গির্জায় গিয়ে প্রার্থনা করতে লাগলো, নিজেদের পাপের জন্য ক্ষমা চাচ্ছিল। তখন খ্রিস্টান ক্রুসেডাররা ভয়ে আর যুদ্ধ করতে চাচ্ছিল না। তখন মুসলিমদের চূড়ান্ত বিজয় আসে।
শুক্রবার মুসলিম উম্মার একটি স্মরণীয় দিন। বর্বর ইহুদি ও ক্রুসেডারদের হাত থেকে মুক্তি পেয়েছিল নবী রাসূলের পবিত্র ভূমি ও আমাদের প্রথম কিবলা আল আকসা বা বাইতুল মুকাদ্দাস। এই দিনে নগরীর প্রাচীরে প্রাচীরে উড়ছিল কালিমার পতাকা। বায়তুল মুকাদ্দাস বিজেতা সালাউদ্দিন আইয়ুবী মসজিদে প্রবেশ করে সর্বপ্রথম জুমার নামাজ আদায় করেন এবং আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করেন। সেই দোকানদারের মিম্বারতে নিয়ে এসে মসজিদুল আকসায় স্থাপন করা হয়। খ্রিস্টানদের এমন দুঃসাহসিকতা ও লজ্জাজনক অবস্থানের পরেও সালাউদ্দিন আইয়ুবী তাদের প্রতি দয়া করেন এবং তাদেরকে ক্ষমা করে দেন। খ্রিস্টান ঐতিহাসিক ল্যান্ডফল সালাউদ্দিন আইয়ুবীর প্রশংসা করতে গিয়ে বলেন, মুসলিম শাসকদের কাছ থেকে খ্রিস্টান পাদ্রীদের মহানুভবতা শেখা উচিত। ইতিহাসে সুলতান সালাউদ্দিন আইয়ুবী মহানুভবতার অনুপম দৃষ্টান্ত স্থাপন করে যান। দীর্ঘ ৯০ বছর পর ইসলামের তৃতীয় গুরুত্বপূর্ণ ভূমি মসজিদুল আকসায় তাকবীর ধ্বনি উচ্চারিত হয়। খ্রিস্টানরা যে মসজিদগুলো গির্জায় রূপান্তরিত করেছিল, সেই মসজিদগুলোতে আবার আজান হয়। মিম্বরগুলো সুন্দর জায়নামাজে সুসজ্জিত হয়।